সৌদি আরবের নাজরানে একটি আবাসিক ভবনে যৌথ অভিযান চালিয়ে সাতজন নারী এবং পাঁচজন পুরুষকে আটক করে নাজরান পুলিশ ও স্পেশাল টাস্ক ফোর্স। আইন অনুযায়ী সব অপরাধে সৌদি আরবে রয়েছে কঠোর শাস্তির বিধান। পবিত্র ভূমিতে এমন কর্মকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এই অভিযান চলবে নিয়মিত।
সৌদি আরবে ধর্মীয় ও সামাজিক অনুশাসনের কঠোর বাস্তবতায় অপরাধ থেমে নেই। সম্প্রতি দেশটির নাজরান এলাকা থেকে পতিতাবৃত্তির অভিযোগে বারো জন প্রবাসী নারীকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে সাতজন নারী ও পাঁচজন পুরুষ রয়েছে। সৌদি গ্যাজেটের প্রতিবেদন অনুযায়ী নাজরান পুলিশের স্পেশাল টাস্ক অ্যান্ড ডিউটি ফোর্সের সদস্যরা অভিযান চালিয়ে একটি অ্যাপার্টমেন্ট থেকে তাদের আটক করেছে। অভিযানে সহযোগিতা করেছে কমিউনিটি সিকিউরিটি জেনারেল ডিরেক্টরেট এবং মানব পাচার বিরোধী ইউনিট। আটককৃতদের বিরুদ্ধে ইতোমধ্যেই মামলা দায়ের করা হয়েছে এবং তাদের বিচার প্রক্রিয়ার জন্য পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে। সৌদি আইন অনুযায়ী পতিতাবৃত্তিতে জড়িত থাকার শাস্তি অত্যন্ত কঠোর, যেমন মৃত্যুদণ্ড, দীর্ঘমেয়াদী কারাদণ্ড এবং মোটা অঙ্কের জরিমানা। উল্লেখ্য, ইসলামের পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত সৌদি আরবে চুরি, ব্যভিচার ও অনৈতিকতার বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করা হয়ে থাকে। তারপরও এসব অপরাধ কখনো কখনো রোধ করা যাচ্ছে না, যা সমাজে উদ্বেগের সৃষ্টি করছে। স্থানীয় প্রশাসন বলেছেন, অপরাধ দমনের অভিযান অব্যাহত থাকবে।